এই শরীফা, তুই কোন কম্পিউটার ট্রেনিং সেন্টারে ভর্তি হবি?
কেন, সালমা যেখানে ভর্তি হয়েছে সেখানে।
ও তাই, তাহলে আমিও সেখানে ভর্তি হব। ও আচ্ছা, প্রতিষ্ঠানটির নাম কি সালমা?
গোদাগাড়ীর মানুষ তাও জানিস না? গোদাগাড়ী উপজেলা ১ নম্বর গেটের সম্মুখে Jalal market, SK computer training centre and IT, Godagari, Rajshahi. তুই ওখানে গিয়ে খুঁজে নে।
ভালোই হলো যে নামটি বলে দিলি, আমি সময় মতো গিয়ে ঠিকই খুঁজে নেব। আচ্ছা চল তাহলে, আমিও যাই তোর সাথে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনার ট্রেনিং সেন্টারে আমরা ভর্তি হতে এসেছি, আপনার কোর্সগুলো বলুন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ। আপনাদের সবাইকে আমাদের প্রতিষ্ঠানে স্বাগতম। আমাদের প্রতিষ্ঠানের কোর্সগুলো হলো অফিস এ্যাপলিকেশন, ডাটাবেজ প্রোগ্রামিং, গ্রাফিক্স ডিজাইন, ওয়েবসাইট ডিজাইন, অনলাইন আউট সোর্সিং, চারু ও কারুকলা এক বছর মেয়াদি, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এক বছর মেয়াদি। ভর্তির জন্য যে কোনো সময় এসে ভর্তি হতে পারবেন। ধন্যবাদ।
স্যার, আমি অফিস এ্যাপলিকেশন কোর্সে ভর্তি হতে ইচ্ছুক। ভর্তির জন্য কি কি আনতে হবে বলুন তো?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। জেএসসি অথবা এসএসসি পরীক্ষার সনদপত্র অথবা মার্কশিট, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন কার্ডের ফটোকপি, এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে।